এইবার হয়েছে বড়টা।
Rajshahi র গোদাগাড়ী উপজেলার চর আষাঢ়িদহ ইউনিয়ন প্রতি বছরই পদ্মার ভাঙনের শিকার হয় এই এলাকা এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, বিপর্যস্ত হয়ে যায় জনজীবন। এবারের বর্ষাতেও এর ব্যতিক্রম হয়নি। নদীর পানি কিছুটা কমলেও আবারও ভয়াবহ ভাঙন শুরু হয়েছে এবং ইতিমধ্যে অন্তত এই গ্রামের অনেকগুলো পরিবার, প্রায় ১০০ থেকে ১৫০ পরিবার এই চর ছেড়ে অন্যত্র চলে গেছে এবং যেতে বাধ্য হয়েছে। একটু আগেই নৌকা হয়ে যে এলাকা দিয়ে আমরা আসলাম সেটিও মূলত এই গ্রামেরই অন্তর্ভুক্ত এবং সেটি ইতিমধ্যে পদ্মার গর্ভে বিলীন হয়ে গিয়েছে। প্রায় ৩৬ বর্গ কিলোমিটার এই চরের পরেই ভারতীয় সীমান্ত। চর আষাঢ়িদহ ইউনিয়নের বাসিন্দাদের সাথে আমরা কথা বলে যেটি জানলাম, পানি বৃদ্ধির সময় চর আষাঢ়িদহের কয়েকটি ওয়ার্ড আসলে তলিয়ে গিয়েছিল। তখন অনেকেই চর ছেড়ে আশপাশের এলাকায় চলে যান। আর পানি নামার পর ব্যাপক ভাঙন শুরু হয় এবং উপায় না পেয়ে অনেকেই ঘরবাড়ি ছেড়ে চলে গেছেন। আমরা সরেজমিনে গিয়ে যেটি দেখলাম, অনেক বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা, এমনকি ফসলি জমি সব এখনও অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে। যেমন এই জায়গাটিতে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে বাড়িঘরগুলো তো ইতিমধ্যেই ভেঙে নিয়ে অন্যত্র চলে গেছে অনেকে, আর এই জায়গাটি ভাঙনের অপেক্ষা রয়েছে। এবং পাশে একটি মসজিদ দেখছি আমরা, যে মসজিদটি ইতিমধ্যে ভেঙে অন্যত্র নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন এলাকার বাসিন্দারা। এবং যেভাবে ভাঙন হচ্ছে তাতে আর কয়েক ঘন্টার মধ্যেই এই এলাকাটিও পদ্মার গর্ভে বিলীন হয়ে যাবে। এলাকার বাসিন্দাদের সাথে আমরা কথা বলে জানলাম, যুগ যুগ ধরে এই ভাঙনের কবলে পদ্মাপাড়ের বাসিন্দারা, পদ্মার তীরবর্তী এলাকার বাসিন্দারা এটিও আমাদেরকে বললেন যে প্রতি বছরই আসলে ভাঙনের শিকার হন তারা। এভাবে করে বারবার তারা ঘরবাড়ি নিয়ে অন্যত্র চলে যান, আবারও ভাঙনের শিকার হন, এভাবে তাদের জীবন চলছে। একই সঙ্গে এ এলাকার মানুষের শিক্ষা, স্বাস্থ্য সহ নাগরিক যত সুযোগ সুবিধা আছে সব কিছু থেকে অনেকাংশে বঞ্চিত তারা। যাই হোক, রিপোর্টের কাজে এসেছিলাম, রিপোর্ট করে এখন আমরা বাড়ির পথে। তবে খারাপ লাগছে এই এলাকার মানুষের কথা ভেবে, কতটা অসহায় এবং বিপর্যস্ত অবস্থায় তারা জীবনযাপন করছে। আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, জনপ্রতিনিধি বলি আর সরকারি বিভিন্ন সংস্থা বা এনজিও কেউই তাদের খবর খুব একটা নেন না। স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে বিশেষ করে তারা কিন্তু তাদের খবর নিতে পারে, তাদের দুঃখ দুর্দশায় তাদের পাশে দাঁড়াতে পারে। আমরা সে আহ্বান জানাই। ভালো থাকবেন সবাই।